আজকে আমরা কাঁকড়া ধরতে এসেছি গাইস। আজকে অনেক কাঁকড়া, অনেক কাঁকড়া। এই দেখো, এই দেখো, প্রচুর কাঁকড়া, প্রচুর। আজকে আমরা কাঁকড়া ধরতে এসেছি, প্রচুর প্রচুর কাঁকড়া পেয়েছি। আমাদের দুবার জাল টানার পরে কাঁকড়া হয়েছে, এই অনেক অনেক কাঁকড়া হয়েছে। আরও তো জলে প্রচুর প্রচুর কাঁকড়া। আর এই দুই জেলে মিলে আজ যে কাঁকড়া ধরছে, এদের জন্য অবশ্যই একটা করে লাইক করে দেবে, এত কষ্ট করছে। আর আমি বসে বসে দেখছি, ঝুড়ি দিয়ে ঝুড়ি দিয়ে ছোটো ছোটো কটা কাঁকড়া ধরবো। প্রচুর কাঁকড়া, প্রচুর কাঁকড়া। ও, এখানটায় আমি দেখে গেছিলাম কাঁকড়া, সেই ভিডিওটা আমি কালকে আপলোড দিয়েছি। আর আজকে এসে যা দেখলাম, আমরা কাঁকড়া ধরতে এসেছিলাম, মাসি আমাদেরকে ফোন করেছিল যে এসো কাঁকড়া উঠছে। যেখানে গিয়েছিলাম সেখানে অত নেই, এখানে পুরো ভর্তি। তো আজকে কাঁকড়া ধরতে ধরতে আমি ভিডিও করতে পারছি না, যেহেতু আমার ব্যাগ ধরতে হচ্ছে, ব্যাগের থেকে তো সব কাঁকড়া বেরিয়ে যাচ্ছে। এই দেখো অবস্থাগুলো দেখো এদের, ছোটো ছোটোগুলো তবু সামলানো যাচ্ছে, বড় হলে আমার কামড়ে খেয়ে নিত। তো যাই হোক, আমি আবার পরে ভ্লগটা কন্টিনিউ করবো। এখানে কাঁকড়া ছাড়ানো হচ্ছে তিনবার জাল পাতার পরে। আজ আমাদের এতটা কাঁকড়া কত কেজি আছে এখানে?
দশ বারো কিলো হয়ে যাবে।
ছয় কিলো, ছয় ছয় সাত কিলো হবে।
এখানে আর একটা কাঁকড়া চলে যাচ্ছে।
এ ব্যাগ তো তোর ফাটা।
এ মা,
এত কাঁকড়া ব্যাগ ফাটা মরেছে।
কি হবে এবার?
কি হবে ছোট?
জাল তো ওদিকে ওইভাবে উঠছে, জালের মধ্যে কাঁকড়া আর কাঠ, প্রচুর কাঁকড়া। এই মাছ বরাবর বেশি কাঁকড়া, এই মাছ বরাবর
তোরা ঢিলে যাচ্ছে, তোরা ঢিলে, তোরা ঢিলে যাচ্ছে, তোলাটা ঢিলে যাচ্ছে। কাঁকড়া ভাসে ওপরে না, কাঁকড়ার উপরে ভাসে।
হুম,
মাথা নিচু করছে।
তোরা এই ছিল কিছু এবার বেশি হবে না।
যাই হোক,
ও যাবি, ও যাবি, যাবি, ও যাবি।
চল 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 চল।
যে
ওই কোনা নে, ওই কোনা নে, ওই কোনা নে, ওই কোনা নে।
ওইদিকে একটা বাঁশ ছিল, বাঁশের গোড়ায় কাঁকড়া ছিল অনেক। আমরা ওদিক থেকে আর এক জায়গায় এসেছি, এখানেও আছে প্রচুর কাঁকড়া।
নামলে বাবারে কম হইতো। তুই শিখে গেছিস তো, চাপ নেই।
কেউ কিছু বলবে না, নামছে নাকি একটা লোক যে কেউ কিছু বলবে?
ধরছে তো কাঁকড়া, মাছটা না।
আবার ওরা এখানে নামবে। আমি কাঁকড়া নিয়ে কি করবো, ব্যাগ তো সব আটকানো।
আচ্ছা এখানে রাখো এইভাবে, যদি
আরে তুই নাম রে না।
প্রচুর কাঁকড়া, আর এখানে কাঁকড়াগুলো সাইজগুলো বড় বড়, পুরো মানে কিভাবে দেখাবো আমি তোমাদেরকে, পুরো ভর্তি এখানে কাঁকড়া। ওরা আবার জলে নেমেছে, এখানে প্রচুর কাঁকড়া আছে, বড় বড় কাঁকড়া। আর আমি এখানে বসে আছি, ওরা ওদিকে মাছ ধরছে। আজকের ব্লগটা সবাই অবশ্যই পুরোপুরি দেখো, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওরা ওই দিকটায় গিয়েছে, ওখানে তো পুরো প্রচুর। আর দেখো এখানে দেখো তোমরা, এই জাল ধরে নে বাড়ি যাবো। কি হয়েছে?
এটা পুরো পায়ে
মরেছে?
মুখি আগে এক জায়গায়
ই ভগবান, ই ভগবান, ই ই বাবা, ও মা গো, বস্তা নিয়ে এসো। আর ধরতে হবে না, বাড়ি চলো, আর ধরতে হবে না।
এই ব্যাগটা ব্যাগটা আগলা কর ব্যাগ।
প্রচুর কাঁকড়া, প্রচুর কাঁকড়া। এর মধ্যে কম করে কতটা আছে? কুড়ি কেজি টেজি হয়ে যাবে। কুড়ি কিলোটা আছেই, মানে কথা সেই লাগছে একদম। এখনো কাঁকড়া গিজ গিজ করছে, গিজ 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 গিজ। ফাঁকা করো জাল। প্রচুর কাঁকড়া ধরেছি গাইস আজকে আমরা, প্রচুর কাঁকড়া কিলবিল কিলবিল করছে। আমরা প্রথম খাল থেকে এই এইগুলো ধরেছিলাম। একটা একটা জালে কুড়ি কেজির বেশি কাঁকড়া উঠছে। আর ওরা যেই এখান থেকে চলে যাচ্ছে, এখানটার অবস্থা দেখো, বোঝা যাচ্ছে কিনা জানি না, আমি যেহেতু রোদ্দুরে দাঁড়িয়ে ভিডিও করছি আমি ফোনে কিছুই দেখতে পাচ্ছি না, তবে এখানে প্রচুর কাঁকড়া আছে।